আর এই দেখেন বুড়িগুলা দিয়ে দিব। বুড়ির ভিতরে আগে থেকে লবণ, হলুদ সমস্ত মশলা কিন্তু দেওয়া ছিল, আর এখন আবার দিলাম। এখন আমি একদম ভাজা ভাজা করে ফেলবো। হুম, এই তো এই যে আমরা পুলি পিঠাগুলো সিদ্ধ করে ফেলেছি। একটা করে একটা খা তো দেখি কেমন হয়েছে। আসিয়া ভাঙে দেখাচ্ছে যে হুম, খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে?
অনেক সুন্দর স্বাদ।
পিঠাগুলো কিন্তু আসলেই অনেক মজা হয়েছে। নারকেল দিয়ে পুর বানানো হয়েছে তো, যার কারণে পিঠাগুলো অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, Joyer Ammu ইউটিউব চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করছি আজকের ভিডিওটি যে যেখানে বসে দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এই তো আজকে সকালে আমি মাকে বলেছিলাম পুলি পিঠা খাবো, তো দেখতেই পাচ্ছেন নারকেল ছুলছে। ভুড়ি আমি ভীষণ পছন্দ করি, তো মায়ের কাছে কিন্তু আমার যত আবদার থাকে, যেহেতু বাবা মারা গেছে খুব ছোটবেলায়, তো মাকে বলতেই কিন্তু মা দুই কেজি ভুড়ি আনিয়েছে। এই ভুড়িটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার করেছে আমাদের আসিয়া, কারোর সাহায্য ছাড়াই কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। আর এখন আমি লবণ, হলুদ আর একটু পানি দিয়ে ভুড়িটা জাল করে নিব। আমরা যেভাবে ভুড়ি রান্না করি সেভাবেই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গরুর ভুঁড়ি মূলত আমরা যেদিন আনি সেদিনই কিন্তু খাই না, দুই তিন দিন জাল করে তারপরে আমরা ভুঁড়িটা রান্না করি, এতে করে কিন্তু আসল স্বাদ পাওয়া যায়। তো এই যে সম্পূর্ণ পানিটা আমি ফেলে দিয়ে এখন ঠান্ডা করে নিব। আর এখানে মা পুলি পিঠা বানানোর জন্য পুর রেডি করে নিচ্ছে। নারকেলটা কিন্তু ছুলে তারপরে কুড়িয়ে নিয়েছি, তো সবটা কিন্তু আমি ভিডিও করিনি, অল্প অল্প করে ভিডিও করেছি। পুরটা রান্না করা হচ্ছে চালের মূল্য দিয়ে আর খেজুরের গুড় দিয়ে। মূল্য চেনেন কিনা জানি না, আমাদের এখানে চালের গুঁড়ি করার পরে যে শক্ত শক্তগুলা থাকে ওইটাকে আমরা মূল্য বলে থাকি, আবার সুজিও কিন্তু বলা যায়। তো এটা ঠান্ডা হতে থাকবে, এদিক থেকে মা কিন্তু চালের আটা আমাদেরকে সিদ্ধ করে দিয়েছে। এখানে আসিয়া খুব সুন্দর করে মথে নিচ্ছে, কারণ এই আটা যত বেশি মথা হবে পিঠাটা কিন্তু তত বেশি ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন গরম গরম অবস্থায় কিন্তু মথে নিচ্ছে।
পিঠাগুলো রাইস কুকারে সিদ্ধ দিব। এই যে বানিয়ে নিয়েছি, আর পানিও গরম হয়ে গেছে, ফুটে গেছে পানি। এখন বসিয়ে দিব, এখন ঢেকে দিব। এভাবে সিদ্ধ করলে অনেকগুলা পিঠা একসাথে সিদ্ধ করা যায়। এই তো পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। রাইস কুকারে কিন্তু খুব সুন্দর পিঠা সিদ্ধ হয়। তো এখন নামিয়ে নিব। এক এক ব্যাচ করে সিদ্ধ করে নিচ্ছি। এই তো এই যে আমরা পুলি পিঠাগুলো সিদ্ধ করে ফেলেছি। একটা করে একটা খা তো দেখি কেমন হয়েছে। আসিয়া ভেঙে দেখাচ্ছে যে হুম, খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে?
অনেক সুন্দর স্বাদ।
পিঠাগুলো কিন্তু আসলেই অনেক মজা হয়েছে। নারকেল দিয়ে পুর বানানো হয়েছে তো, যার কারণে পিঠাগুলো অনেক মজা হয়েছে। ঘরে বসে যখন পিঠা বানাচ্ছিলাম তখন বাহিরে অনেক আনন্দ করছিল এই যে আমার মা চাচিরা। এখানে আমার চাচাতো ভাইয়ের মেয়ে, আমার ভাইয়ের মেয়ে কাপড় পরতেছিল। ছোটবেলার স্মৃতিগুলো অনেক বেশি মনে পড়ছে, কারণ ছোটবেলায় কিন্তু আমরা কম বেশি অনেকেই কাপড় পরেছি, তাই না? আর আমি যেহেতু গ্রামের বাড়িতে এখনও আছি, ভিডিওতে ভয়েস দেওয়ার সময় কিন্তু অনেক নয়েজ আসবে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুঁড়িটা যখন খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মনের মতো করে ছোট করে কেটে নিব। আসলে হয় কি, ভুঁড়িটা কিন্তু ছোট ছোট করে কাটলেই খুব বেশি সুন্দর লাগে দেখতে। যে গরুর ভুঁড়িটা ভালো করে ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো মরিচ ফালি করে দিয়েছি, আর জিরা, রসুন, একটু সরিষার তেলও দিয়েছি। এখন আমি পানি দিয়ে আরও জাল করে নিব ভুঁড়িটা। একটু বেশি করে পানি দেব। জাল করে করে পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এখন শুধু মশলা দিয়ে রান্না করে নিব। এই পানিটা শুকিয়ে গেছে দেখেন এই যে। আর এখানে আমি মশলাও বেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, জিরা, আদা, শুকনো মরিচ বেটে নিয়েছি। এখন আমি এই মশলাটা দিয়ে শুধু রান্না করে নিব। এইভাবে কিন্তু আমরা গরুর ভুঁড়ি রান্না করি, ভীষণ মজা হয় খেতে।
এটা দুই তিনবার জাল করে নিয়েছি বুড়িটা। কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছে, কড়াই এখন আমি মশলাগুলা দিয়ে দিব। মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। মাটির চুলা তো অনেক জাল জ্বলে গেছে। মশলাটা কষিয়ে নিয়েছি আর এই দেখেন বুড়িগুলা দিয়ে দিব। বুড়ির ভিতরে আগে থেকে লবণ, হলুদ সমস্ত মশলা কিন্তু দেওয়া ছিল, আর এখন আবার দিলাম। এখন আমি একদম ভাজা ভাজা করে ফেলবো। হুম, এই তো এই যে বুড়িটা রান্না একদম কমপ্লিট। আর দেখতে কত লোভনীয় হয়েছে দেখেন। গরম গরম ভাতের সাথে আমরা দুপুরবেলা খাবো। অনেক মজা হয়েছিল। আপনারা কে কে খাবেন চলে আসেন। আরো কিছুটা সময় আমি একটু জাল করে নেব। খুব সুন্দর হয়েছে কিন্তু দেখেন এই যে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।